দর্শক, তেমন কোনো দৃশ্য নয়, এটা হচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনালের দৃশ্য। দেখলে বোঝা যায় যে বর্তমানে কতটা স্বস্তিতে আছে সদরঘাট লঞ্চ টার্মিনাল, যেখানে সবসময় মানুষের উপচে পড়া ভিড় থাকে, কিন্তু এখন একেবারেই চাপ নাই বললেই চলে। এই মুহূর্তে আমরা আছি সদরঘাট লঞ্চ টার্মিনালের ভোলাগামী একটি লঞ্চে। আমাদের সাথে আছেন, আমার সাথে বিশেষ করে আছেন আমার বড় ভাই রুবেল ইসলাম রাজ। আমাদের গন্তব্য হচ্ছে ভোলা চরফ্যাশন, ছোট বোনের বাড়িতে যাব। সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে পৌঁছতে পারি। ভাই কিছু বলবেন? কিছু বলবেন না? তো বর্তমান পরিস্থিতি এটাই সদরঘাটের, খুবই যাত্রীর চাপ খুবই কম, কম বললেই চলে। যেখানে এই সময় উপচে পড়া ভিড় থাকার কথা, সেখানে এখন পরিস্থিতি একদম স্বাভাবিক। তো যারা বাড়ি যেতে চান এখন রওনা দিতে পারেন, তেমন কোনো চাপ নাই, চাপ একদম কম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।